ব্রিজের দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে আন্দোলনে নামলেন কয়েকটি গ্রামের সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইটাহার থানার মারনাই অঞ্চলের কচুয়া এলাকায়। আন্দোলনকারীদের অভিযোগ, সুই নদীর ওপর দীর্ঘদিন ধরেই একটি ব্রিজের দাবিতে সরব হয়ে আসছেন স্থানীয় কয়েকটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ। বর্ষাকালে নৌকো করে নদী পারাপার করতে হয় এলাকার মানুষদের। অন্য সময় সুই নদী পারাপারের একমাত্র ভরসা বাঁশের দুর্বল সাঁকো। এলাকায় একটি সরকারি হাই মাদ্রাসা এবং স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। ফলে নিত্যদিন সাধারণ মানুষ, ব্যবসায়ী, ছাত্রছাত্রীদের চরম দুর্ভোগের শিকার হতে হয়। বহুবার প্রশাসনের কাছে জানানো হয়েছে, তবুও কোনো লাভ হয়নি। ভোট এলেই নেতাদের আশ্বাস ছাড়া আর কিছুই মেলে না বলে অভিযোগ করেন গ্রামের সাধারণ মানুষ। এদের স্থানীয় কচুয়া, বিষ্ণুপুর, বীরনগর সহ কয়েকটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ প্ল্যাকার্ড পোস্টার নিয়ে কচুয়া এনডিবিকে হাই মাদ্রাসার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এলাকায় বের করা হয় বিক্ষোভ মিছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। যদিও ইটাহার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান জানিয়েছেন, বিষয়টি জানতে পেরেছি, তবে ভোট বয়কট করে আন্দোলন করা ঠিক নয়। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে অনেক কাজ করা যাচ্ছে না। বিষয়টি নিয়ে জেলা প্রশাসন এবং বিধায়ককে জানানো হবে।
আবেদন করছি, ব্রিজ আমাদের এখানে মাপ হয়ে গেছে, এর আগে মাপ হয়ে হয়েছে, তার এখন পর্যন্ত ব্রিজ হয় না। তার জন্য আমরা এখানে প্রতিবাদ করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। যদি আমাদের ব্রিজ না হয় তাহলে আমরা বাধ্য হবো, ভোট বয়কট করতে বাধ্য হবো। ইয়ার জন্য ব্রিজ যোজনা আমরা অনুরোধ জানাচ্ছি ওপর মহল মন্ত্রীকে, আপনার এমএলএ সাহেবকে, ডিএম সাহেবকে।
আন্দোলন করছি শুধু ব্রিজের জন্য।
হুম
আমাদের দাবি ব্রিজ যেন আমরা পাই।
হুম।
আর আমরা নৌকার ব্যবস্থা নাই, অসুবিধা হচ্ছে, ডেলিভারি পার হতে পারছে না। আমাদের এই মাচান উঠে গেলে আমার খুব কষ্ট হয় চলাফেরা। ওই আমাদের এখানে
প্রত্যেকবার তো অনেক বিধায়ক নেতারা আসে, আশ্বাস দেয় কি।
কথা দেয় যে এক নম্বর ধরা আছে, আমাকে দিচ্ছে না।
হুম।
ওই জন্যে আমরা একটু এই আন্দোলন চালাচ্ছি। এবারকার দাবিটা যেন আমাদের পূরণ হয়।
এই ভোট বয়কট লিখছেন যে ভোট দেবেন না নাকি?
হ্যাঁ, ভোট দিব না, সামনে আমরা ভোট বয়কট করার মনে করেছি।
কতগুলো গ্রাম আছে এরকম?
আমরা এখন 20টা গ্রামের ইয়ে আছে, এখানে চলাফেরা হয়। আমরা 1500 এই পাড়াটাতে আমরা আছি।
কী বলবো বলতে এটা তো আমি শুনলাম আর কি। তো ব্রিজটারও দরকার, এখন একসাথে তো সব কিছু করা সম্ভব নয়। ভোট বয়কট করতে চাইছে, ভোট বয়কট করলেই যে ব্রিজ হবে এটা কথা নয়, দেখতে হবে, তাদের সাথে কথা বলতে হবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।